বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো দেখো আমার বাড়িতে আমার মামার মেয়ে, মানে আমার দিদি হয়, আমার থেকে 1 বছরে বড়, আর তার মেয়ে এসেছে। তো ওরা দু বোনে ওপরে ঘরে টিভি দেখছে, খেলছে আর কি। আর এখানে আমার মামার মেয়ে দেখো, ওর মা বাড়ি থেকে ফোন করেছে, ফোনে তো কথা বলছে, আমি ওপর থেকে আস্তে আস্তে যাচ্ছি। আর এখানে আমার মাও এসেছে, মায়ের সাথেও কথা বলছে, আবার বাড়ি থেকে ফোন এসে কথা বলছে। তো আজকে যেহেতু ওরা এসেছে, তো তাই ভাবলাম একটু বিরিয়ানি করা যায়, তো সেই জন্য বিরিয়ানি করছি। তো প্রথমে পেঁয়াজগুলোকে একটুখানি বেরেস্তা টাইপের করবো বলে পেঁয়াজের মধ্যে আমি চিনি মাখিয়ে নিলাম। চিনি মাখিয়ে যদি পেঁয়াজটা ভাজা হয় ও ভালো আর কি কড়কড়া টাইপের হয় আর কি। তো ভালো করে পেঁয়াজের মধ্যে চিনিটা মাখিয়ে নিয়ে আর কি বিরিয়ানিটা করব। তো তোমরা তো বিরিয়ানি করতে জানো, আর আমি তো প্রায়ই বিরিয়ানি করি, অনেকবারই করি। তো চিনিটা ভালো করে মাখিয়ে নিচ্ছি আর কি। মাখানোর পর পেঁয়াজটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ভেজে নেব। আর খানিকটা পেঁয়াজ তুলে নেবো বেরেস্তার জন্য, আর খানিকটা আর কি ওই মানে কী বলে বিরিয়ানিতে দেবো, সেই জন্য আর কি রান্না করব। তো বন্ধুরা কেমন আছো তোমরা বলো? আমি মোটামুটি ভালো আছি, খারাপ নয়। তো মামার মেয়ে অনেকদিন ধরে আসবো আসবো বলছিলো, আর এখন তো জানো তো আমার মেয়েদের সব স্কুল ছুটি। হ্যাঁ, এবার তো স্কুল খুলে যাবে, রেজাল্ট বেরিয়ে গেছে, আর স্কুল খুলে যাবে 1 তারিখ থেকে, 2 তারিখ থেকে সবাইকার স্কুল খুলে যাবে। তো দেখো এখানে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি, একটু সামান্য হলুদ দিয়েছি, টক দই, আদা রসুন আর সর্ষের তেল আর একটু সামান্য হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো মোটামুটি 1 ঘন্টা মতো ম্যারিনেট করা ছিল। এবার কড়াইটা জ্বালিয়ে নিলাম আর কি, গ্যাসটা, সরি কড়াইটা বলে ফেললাম, যাই হোক। তো জ্বালিয়ে নেওয়ার পর আমি তেল গরম হলে পেঁয়াজটা যেমন ভেজে নেবো। বিরিয়ানি করতে তখন মোটামুটি সবাই জানো, হ্যাঁ সেরকম কিছু নয়। সাদা তেল দিয়ে দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা আর কি দিয়ে দিয়েছি। তো এরপর ওই যে পেঁয়াজ, চিনি মাখানো পেঁয়াজটা ভালো করে কড়াইয়ের মধ্যে ভেজে নেবো আর কি। তো এখানে ভেজে নিলাম। আর সকালে জলখাবারে হয়েছিল তোমার লুচি আর ঘুগনি। তো সেরকম ওই জন্য খিদেও নেই তো, আর ওরা মা মেয়ে এসেছে, সেরকম কিছু মানে যে খাওয়া দাওয়া করছে তা নয় আর কি, খুবই আর কি কম, ওরা কিছু খেতেই চায় না সেরকম। কোনো ছেলে টেলে হলে একটা তবু তার জন্য একটু অন্যরকম রান্না করা যায়, মেয়েদের জন্য আর কি রান্না করব বলো। তো পেঁয়াজটা বকবক করতে করতে আমার ভাজা হয়ে গেল খানিকটা আর কি, একটু লাল লাল হলেই আর কি তুলে নেবো, একটু কড়কড়া টাইপের হলেই আর কি তুলে নেবো। এর মধ্যে কিন্তু আমি কোনো রকম আর কি নুন দিইনি। তো যাই হোক, এদিকে মাকে বললাম যে জলটা চাপিয়ে দিতে, চালটা ভেজানো ছিল, বিরিয়ানি চালটা অনেকক্ষণ ধরে ভেজানো ছিল। হ্যাঁ, তো জলটা চাপিয়ে দিলাম, দিয়ে এবার একদম দিয়ে দিলাম। এবার ওই চালটার মধ্যেই মাকে বললাম একটু নুন দিয়ে দিতে।
তো বিরিয়ানি বলো পোলাও বলো, চালের মধ্যে একটু নুন একটু সামান্য তেল দিয়ে দিলে আর কি ভাতটা বেশ ঝরঝরে হয়, আর ভাতের মধ্যে নুনটাও ঢোকে। আর এমনি একটু লেবুর রসও দেওয়া যায় যাতে ভাতটা একটু ঝরঝরে হয়, কিন্তু লেবুর রস দিইনি, যেহেতু মাংসটার মধ্যে টক দই মাখানো আছে সেই জন্য লেবুর রসটা দিলাম না। এই যে সাদা তেল একটু দিয়ে দিলাম, বেশ ভাতটা একটু গায়ে গায়ে লাগা লাগা হয় না, ঝরঝরে হয়। তো দেখো আমার পেঁয়াজ মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপর মাকে বললাম যে একটু আদা বাটা দিয়ে দিতে আর রসুন বাটাও দিয়ে দিতে, আদা রসুন পেস্টটা আর কি দিয়ে দিতে। তো খুব সামান্য পরিমাণ মানে সেরকম এক গাদা মশলা তেল মশলা দিয়ে বিরিয়ানিটা করে নিই, হ্যাঁ, কারণ আগের দিন থেকে ধরো তার আগের দিনও এমনিও মাংস হয়েছিল, হ্যাঁ, পোলাও হয়েছিল, একদিন চিলি চিকেন হয়েছিল। তো সেই রেসিপিটা আমি শেয়ার করিনি। আর তারপরে একদিন বাদ দিয়ে আবার বিরিয়ানি হচ্ছে সেই জন্য। এরপর দেখো মাংসটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, এবার ভালো করে কষতে থাকবো, যেমন বিরিয়ানি সবাই করে সেরকমই আর কি। তো কষা হয়ে গেল, যেহেতু একটু হলুদ দেওয়া আছে তাই একটু চালটা হলুদ হলুদ হয়েছিল। আমি সবসময় হলুদ দিই না, যেহেতু আমার দিদিকে বলেছি, ও ম্যারিনেট করে রেখেছিলো, তাই সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছিলো। হ্যাঁ, আর এই দেখো বেরেস্তার জন্য পেঁয়াজটা আমি ভেজে তুলে নিয়েছি। তো এরপর যা করতে হয় নর্মাল। এদিকে দেখো ভাতটাও মোটামুটি ফুট ধরে গেছে। আর বিরিয়ানির চাল তো জানো বেশি তো গলাও হয় না, একটু সামান্য মানে হয়ে গেলে হয়। এরপর দেখো আমি ওপরে যাচ্ছি ছুটতে ছুটতে, যে দেখি ওরা কী করছে। আর মানে বাড়িতে আছে দুজনে এত বদমাইশি করছে, ও নাচ করছে, ওর তো নাচ আগেই দেখেছো, এত দুজনে বদমাইশি করছে কি বলবো, মানে কেউ চান করবে না, ওদের চান করতে খুব কষ্ট। দেখো ঘরের মধ্যে অন্ধকারে দুজনে বিছানায় পড়ে গাদাগাদি করছে। এরপর অনেক বকে টোকে নিচে নিয়ে এলাম, ওদিকে দেখতে এলাম। আর দেখো আমার মা আর দিদি ঘরে শুয়ে শুয়ে গল্প করছে, আর এদিকে আমি একবার দেখতে এলাম, হ্যাঁ, যে কী হচ্ছে বিরিয়ানিটা, মানে মাংসটা কতদূর কষা হলো। তো ওদের দুটো মেয়েকে বললাম যে খাবি? দিয়ে বললো না খাবো না কষা, মানে এটা ওটা খেয়ে আর কি পেট ভরা, সেই জন্য বলছে আর খাবো না কষা। ওরা তো মানে সবসময় ম্যাগি কিনে আনছে আর খাচ্ছে, মানে খাওয়ার কোনো আর কি ইয়ে নেই আর কি, কি বলবো। দেখো আমার মাংসটা সুন্দর কষা হয়ে গেছে, মানে এই কষাটা দিয়ে তোমার শুধুই ভাত খাওয়া হয়ে যাবে, ঝরঝরে ভাতগুলো দিয়ে। এরপর দেখো সানরাইজের বিরিয়ানি মশলাটা আমি দিয়ে দিলাম এখানে। আর আমি বললাম না সেরকম আমি তাকঝাক কিছু করিনি, যে গোলাপ জল, তারপরে তোমার কেওড়ার জল দুটোই ফুরিয়ে গেছে। যেহেতু আমাদের অনেক প্রায় বিরিয়ানি হয়, মাসে অন্তত একবার তো বিরিয়ানি হয়, তাই দুটোই ফুরিয়ে গেছে। আমি আর আনতে বলিনি, আমি হালকা করেই করেছি, কারণ আমার দিদি ও একটু ডায়েট মেনটেন করে, শরীরটা একটু মেনটেন করে, বেশি তেল মশলা জাতীয় কিছু খাবার খেতে চায় না। আর আগের দিনও তোমার চিলি চিকেন আর যেহেতু ফ্রাইড রাইস হয়েছিলো, সেই জন্য ও বললো যে হালকা করে বিরিয়ানিটা কর, সেরকম কিছু করতে হবে না। ও তো করতেই বারণ করছিলো, ও তো বলছিলো মাছ ভাত খাবো, কিন্তু আমি বললাম যে মাছ ভাত করলে আবার কিছু তরকারি করতে হবে, সেই জন্য আর কি বিরিয়ানিটাই করলাম, একবারে হয়ে যাবে। আর যেহেতু মেয়ে দুটো আমাদের বিরিয়ানি খেতে ভালোবাসে, এখনকার বাচ্চারা তো মাছ ভাতের থেকে biryani, fried rice, chilli chicken এইসব জাতীয় খেতে ভালোবাসে। এরপর দেখো কথা বলতে বলতে আমার চালটাও হয়ে গেছে, আর তার সাথে আমি মাকে বললাম একটুখানি সব কিছু মিশিয়ে টিশিয়ে দাও। তো এখানে মিশিয়ে দেওয়া হচ্ছে, বেরেস্তা দেওয়া হচ্ছে, আর যেহেতু মাংসটার মধ্যে হলুদ দেওয়া আছে তাই একটু হলুদ হলুদ ভাবও হয়ে গেছে। এই যে ভাতটাও মিশিয়ে নেওয়া হয়ে যাচ্ছে। এই যে এরপর একটু আতর দিয়ে দিলাম, একটু সামান্য নুন আর একটু ঘি দিয়ে হয়ে গেছে আমাদের আজকের দুপুরের লাঞ্চ চিকেন বিরিয়ানি। তো কি বলবো, এখানেই বিরিয়ানি শেষ। এবার দুটো মেয়ে চান টান করে উঠলো, পরিষ্কার টরিষ্কার হলো, দিয়ে ওদেরকে খেতে দিয়েই আমাদের ভিডিও এন্ড হয়ে গেল। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই জানাবে, আর পছন্দ হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমরা অনেকে ভিডিও দেখছো, খুব কম কমেন্ট করছো আর সাবস্ক্রাইব করছো, বাট পরে সাবস্ক্রাইবগুলো তুলে নিচ্ছ, কেন এরকম করো গো? আমি তো কারো কোনোদিন কোনো চ্যানেলকে সাবস্ক্রাইব করলে আর তার চ্যানেল সাবস্ক্রাইব তুলে নিই না। তো এরপর দেখো এই যে খেতে খাওয়া হয়ে গেছে, খাচ্ছে ওরা দুজনে মিলে, আমরা একটু পরে খাবো। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো।